ওই একজনের বকরিতে করেছে কি, মানে পুরা করে মানে আলো চাল খেলে, তো পুরা করে যে আলো চাল খেয়েছে তো বকরির পেটে ফাঁপ ধরে গেছে, বকরি যাওর করে না, ঝাড়া পেশাব সব বন্ধ হয়ে গেছে। তা বকরি মানে চোখ মুখ বড় বড় করে হ্যাঁ। তো বকরির মালিক করেছে কি, ডাক্তারের কাছে বকরি নিয়ে গেছে। ডাক্তারের কাছে বকরি নিয়ে যায় ডাক্তারকে বলছে যে ডাক্তার সাহেব, আমার বকরিতে আলো চাল খেলে পুরা করে, তা একটু এলাজটা করেন তো, ঝাড়া পেশাব বন্ধ হয়ে যাবে, পুরা করে খেয়ে আলো চাল, তা একটু এলাজটা করে দেন। তো ডাক্তার আর কম্পাউন্ডারটাকে বলছে যে ওর চোখটা ভালো করে দেখতো, মানে বকরির চোখ দেখতে কয়েছে। তো কম্পাউন্ডার ঘরে যায় ঘর থেকে লাইট নিয়ে এসে চোখটা কেন করে মেল করে করে লাইট মেরে মেরে দেখছে চোখটাকে। তো বকরির মালিক রেগে কইছে, এই কোন খেপা ডাক্তার রে ভাই, এর কোনো বুদ্ধি আছে পেটে না নাই, না এমনি ডাক্তার হয়ে গেছে ও। তো কইছে কেনে ভাই? বলছে বলছি আলো চাল খেয়েছে, ওর পেটে ফাঁপ ধরেছে, জ্যাম ট্যাম দাও, হজমি ট্যাবলেট দাও, গ্যাসের ট্যাবলেট হবে তো হজম হয়, পায়খানা হয়, ক্লিয়ার হয়ে যাবে। তো ডাক্তার বলছে তুমি ডাক্তার না আমি ডাক্তার? তো বকরির মালিক বলছে তুমি ডাক্তার, তো তুমি ডাক্তার তো আমি ওর এলাজ করছি, তো তুমি কেনে মানে তুমি কেনে কইছো যে গ্যাসের গুলি দাও, জ্যাম দাও, তুমি খিলে দেখ বাড়তে লে যা কেনে লে শহর কাছে। তার মানে হলো কি জানো, কেনে এলাজ করে চোখটা কেনে রেখেছি জানো, ওর চোখের কোনো সমস্যা আছে নাকি বকরিটার, যে ও চাল কেনে এত খেলে, ওর চোখের ড্রপ দিব, ঔষধ দিব, চোখ ভালো হলে ওর হুঁশ হয়ে যাবে। তার মানে যে এতটি চাল যে খেয়েছি তোকে হুঁশ থাকলে এতটি খাই, ওর চোখ খারাপ আছে মানে বুঝতে পারেনি আমি কতটি খাচ্ছি, ওই লেগে ওর চোখের এলাজ আগে করছি, তারপরে পেটের এলাজ পরে।
আসসালামু আলাইকুম। যিনারা ভলেন্টিয়ার আছেন তিনারা হোটেলে যে টিকিটটা নিয়ে নেন, আর টিকিটটা নেওয়ার পরে খাওয়া দাওয়া করে নেন। এখনই তিনারা আসবে, তাড়াতাড়ি করছে। তো আপনারা ভলেন্টিয়ার যিনারা আছেন তিনারা হোটেলে যে টিকিট নিয়ে খাওয়া দাওয়া করে নেন অতি শিগগির।
আর কিছু বলবেন? যখন একটু জমে আসবে তাক্কের উপরে তখন কাঁঠল ভেঙে দিলে একদম, বুঝতে পারছেন? আমায় গাইতে দাও দয়াল বাধা দিও না, মনের কথা বলতে দাও, জুবান বন্ধ করো না। মনের কথা বলতে দাও, জুবান বন্ধ করো না। আমায় আলোয় নিয়ে চলক, আমায় আলোয় নিয়ে চলক, আর অন্ধকার রেখো না। আমায় গাইতে দাও দয়াল, বাধা দিও না। মনের কথা বলতে দাও, জবান বন্ধ করো না। মনের কথা বলতে দাও, জবান বন্ধ করো না। অন্ধকারে রইল যারা, দুই কুল হারালো তারা। অন্ধকারে রইল যারা, দুই কুল হারালো তারা। হেদায়ে দিও গো মাওলাক, হেদায়ে দিও গো মাওলাক, আর গুমরাহিতে রেখো না। আমায় গাইতে দাও দয়াল, বাধা দিও না। মনের কথা বলতে দাও, জবান বন্ধ করো না। মনের কথা বলতে দাও, জবান বন্ধ করো না। তো ভাই এবার আসছেন, আমি বক্তব্যের দিকে আসছি। আপনারা দয়া করে একটু বসে যাবেন আর বসে শোনার চেষ্টা করবেন। আগে দিকে জায়গা আছে, ফাঁকা আছে, ফাঁকাগুলো পূরণ করবেন, শান্তিভাবে শুনবেন, উঠাউঠি কটবিস করবেন না। তার মানে আমি নতুন এসেছি আপনাদের এলাকায়, আপনারা হাসি খুশি পছন্দ করেন কি করেন না জানি না। কত জায়গার লোক হাসি খুশি পছন্দ করে, কত জায়গার লোক আছে হাসি খুশি পছন্দ একটু কম করে। কিন্তু হাসি খুশি তো লাগবেই, না হলে লোক থাকবে না। আর যদি বলে দেয় যে হাসাইবেন না, তো লোকটা এক ঘন্টা পরে ওষুধ করার লেগে ঢুকে পাওয়া যাবে না, উড়ে যাবে সবাই, খালি চ্যানেলওয়ালাটি বসে থাকবে। বুঝতে পারলেন? JALSA করে করে 20 বছর থেকে JALSA করছি, বুঝতে পারলেন? চুল দাড়ি সব লাল হয়ে গেছে বয়সের চোটে। তো কথা হয়েছে যে ইনশাল্লাহ মাঝে মাঝে একটু করে ট্যাবলেট পাবেন, অসুবিধা হবে না, দেবো হাসির ট্যাবলেট আর কি, মনটাও ফ্রি হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা বসেন, শান্তিভাবে শুনবেন ভাই। আর উঠা উঠি কটবিস করেন, পালাপালি করেন, ওয়াজ করতে ভাই ভালো লাগবে না। আপনারা জানেন যে হযরত আলী একটু নুন মশলা তেল মশলা মাখিয়া 12 ভাজার মতন করে মানে ওয়াজ করে নাকি, মানুষের মনটা ফ্রি করে। তো ইনশাল্লাহ আপনাদেরকে আমি একটু হাসি খুশি করে বক্তব্য দেবো, ইনশাল্লাহ আপনারা শুনবেন, বসে থাকেন, পালাপালি কেউ করবেন না। মা খালারা আপনারাও ভালোভাবে বসে থাকবেন, হই হাল্লা হট্টগোল করবেন না, শান্তিভাবে বসে থাকেন। চ্যানেলটির পাশে কেন আপনারা লেগে গেছেন যে ভাই?
আচ্ছা, মানে চ্যানেলটি যদি ওরাকে লাগাইতে না দেন, ওরাকে জুত করে লাগাইতে না দেন, তো হজরত আলীকে বিছানে সুইতা সুইতা লেহলির তলে মুখ ভরে কেন করে দেখবেন কয়েন তো? এর ঘে দাঁড়াতেই দেখতে পেয়েছেন, না হলে হজরত আলীকে দেখতে পেতেন? ইউটিউব যখন ছিল না তখন দেখতে পেয়েছিলেন? পাননি। ইউটিউবের জারিয়াতে এখন লেহলিতে মুখ ঢেকে ঢেকে দেখছেন, সুইতা সুইতা আজ কোনটা ওয়াজ করছে, কালকে কোথায় ওয়াজ করলো, কী ওয়াজ করলো শুনতে পেয়েছেন। তো কথা হয়েছে এর আগে ভিড় ভিড় করিয়েন না, লাগাইতে দেন। যাই হোক ইনশাল্লাহ শোনেন, এবার কথাগুলো ভালো করে বুঝেন। দেখেন ভাই, আমরা হচ্ছি মুসলমান, ধর্ম হচ্ছে আমাদের ইসলাম, কিন্তু বর্তমান যুগে আজকে আমরা নামের মুসলমান সবাই হয়ে আছি, কাজের মুসলমান হতে পারিনি বা পারছি না। কেন পারছি না? মানুষের শিক্ষার অভাব, জ্ঞানের অভাব। মানুষ দুনিয়ার পিছনে লেগে আছে, দুনিয়ার লোভে লালচাতে, দুনিয়ার রঙে। এই দুনিয়াটা সবুজ, দেখতে খুব সুন্দর, এই দুনিয়াটা মিঠা, এর টেস্ট খুব মিঠা, মানে পৃথিবীতে যে আসলো ও দুনিয়ার লেগে পাগল হয়ে গেল। যে কোনো মানুষ দুনিয়াতে আসবে ও দুনিয়ার জন্য পাগল হয়ে যাবে। গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত বিবি বাচ্চা, মানে পৃথিবীর জন্য পাগল হয়ে যাবে। তো কথা হচ্ছে ভাই, আমাদেরকে দুনিয়ার জন্য পাগল হলে হবে না, পৃথিবীর রঙে পড়ে গেলে হবে না, দুনিয়ার মোহে পড়ে গেলে হবে না, আমাদেরকে আখেরাতটাকে সামনে রাখতে হবে। আমাদেরকে এই পৃথিবী থেকে কয়টা জগৎ পার করতে হবে জানেন? কয়টা দুনিয়া পার হইতে হবে জানেন? এটা আমরা একটা দুনিয়াতে আছি, এরপরে একটা আলামে বারজাখ, যেটা হচ্ছে কবর, ওটা একটা দুনিয়া। কতদিন থাকবেন? লাখো লাখো কোটি কোটি কোটির কোটি বছর কবরে পড়ে থাকতে হবে। কখন কিয়ামত হবে আল্লাহ জানে। এইবারে তারপরে একটা জগৎ, যেটা হাসরের মাঠ, সেই হাসরের মাঠে 50,000 বৎসরের দিন একটাই। আল্লাহ কোরআনে বলছে সূরা মারিজের 4র্থ নম্বর আয়াতে, কানা মিকদারুহু খামসিন আলফাসানা, দিনটার পরিমাণ হবে 50,000 বছর। 100-200 বছর লয়, 1000 2000 বছর লয়, 10,000 20,000 বছর লয়, 100 মানে 50,000 বছরের একটাই দিন। তাহলে ওটা একটা জগৎ, ওটাকে আমাদেরকে পার করে যেতে হবে। তারপরে জান্নাত যাবেন না জাহান্নাম যাবেন, ভালো কর্ম যদি করেন জান্নাতে যাবেন, এখানেই কামাই করতে হবে নেকি, ভালো সব কামাই করতে হবে এখানেই। আর যখন পরকালে জান্নাত যাবেন এখানেই কামাই করতে হবে, জাহান্নামে যাবেন এখানে আপনাকে যারা আল্লাহ বলে দিয়েছে ওয়াহাদাইনা হুন নাজদাইন, দুটা পথ তৈরি করে দিলাম, একটা ডানের পথ, একটা বামের পথ, একটা সোজা পথ, একটা ব্যাকা পথ। সৎ পথে যাবে জান্নাত যাবে, ব্যাকা পথে যাবে জাহান্নাম যাবে। তোমার ব্যাপার, তুমি কোন পথে যাবে তুমি বেছে নাও। তো কথা হচ্ছে ভাই যে আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচতে হবে, অসৎ পথ থেকে বাঁচতে হবে, গুমরাহি থেকে বাঁচতে হবে। আমাদেরকে অসৎ পথে গেলে হবে না, গুমরাহিতে গেলে হবে না, আমাদেরকে নাজাইজ কাজে গেলে হবে না, আমাদেরকে সৎ পথে আসতে হবে। আমরা যখন মুসলমান, আমাদের কাজকর্ম যেন মুসলমান হয়, আমাদের ড্রেস বেশভূষা যেন মুসলমানের হয়, আমাদের চরিত্র যেন মুসলমানের মতন হয়, আমাদের A to Z, এ থেকে নিয়ে জেড পর্যন্ত যাবতীয় কাজ নবীর সুন্নাত তরিকা মোতাবেক হবে। নবীর বিনা সুন্নাত ছাড়া একটা পেশাব করতে পারবেন না আপনি, নবীর সুন্নাত ছাড়া। পেশাবটা করলেও আপনাকে নবীর সুন্নাত তরিকা মোতাবেক করতে হবে, তাইলে আমরা মুসলমান। পায়খানা করবেন নবীর সুন্নাত তরিকা মোতাবেক, বিবির সাথে মিলামিশা করবেন সেটাও নবীর সুন্নাত তরিকা মোতাবেক। আপনি যে কোনো কাজ, যেটাই কাজ করবেন নবীর সুন্নাত লাগবে, তাহলে আপনি মুসলমান। আর আপনি সব ছেড়ে দিয়ে গায়ের মুসলিমের যদি অনুকরণ করেন, বেধর্মের অনুকরণ করেন, তাহলে দাবি করলে তার হবে না যে আমি মুসলমান। তো ভাই কথা হচ্ছে আমরা মুসলমান, আমাদেরকে ভালো কাজ করতে হবে, আমাদেরকে পরকালটাকে আগে রাখতে হবে, আল্লাহর সামনে দাঁড়াইতে ভয় করতে হবে, কায়ামাতের দিন আল্লাহর সামনে হিসাব দিতে হবে, এটা বলে ভয় রাখতে হবে। তারপরে আমরা মানে মুসলমান দাবি করতে পারবো, মুসলমান বলে আমরা বলতে পারবো যে আমরা মুসলমান। তো যাই হোক, কথা হচ্ছে আমাদের সব সময় যতগুলো কাজ, যে কোনো কাজ, সব যেন আমাদের নবীর সুন্নাত তরিকা মোতাবেক হয়। আল্লাহ আল্লাহর রসুলকে যেন আমরা সামনে রেখে দুনিয়াতে চলাফেরা করি। দুনিয়াতে কাজ করেন, আল্লাহ নিষেধ করেনি, কিন্তু এবাদত করেন, এবাদতের পরে ফের দুনিয়াতে লেগে যান, দুনিয়ার কাজ করেন, এবাদতও করেন, আল্লাহরও কাজ করেন, নিজের কাজ করেন, পরের কাজ করেন, পৃথিবীতে চলেন, খুব দুনিয়াতে হুঁশিয়ারি চলেন ভাই। তো কথাগুলো হচ্ছে যে আমি আয়াত পরিবেশন করেছি, ইনশাল্লাহ সামনে রেখে কথাগুলো বলবো, ভালো করে শুনবেন। আল্লাহ বলছেন কোরআনের মধ্যে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরান, তোমরা আমাকে অধিক পরিমাণে স্মরণ করো। এ মুমিনগণ, এ বিশ্বাসীগণ, তোমরা আমাকে অধিক পরিমাণে স্মরণ করো, সব সময়ের জন্য স্মরণ করো। তোমরা আমাকে সব সময় ডাকো, সব সময় আমাকে স্মরণ করো, আর বেশি বেশি করে স্মরণ করো। কোনো সময় যেন আল্লাহর নাম ছাড়া না পড়ে। সব সময় আল্লাহর চারটা জিকির সবচাইতে উত্তম জিকির, বড় জিকির। আল্লাহর চারটা জিকির হলো কি? একটা সুবহানাল্লাহ, একটা হচ্ছে আলহামদুলিল্লাহ, একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, একটা হচ্ছে আল্লাহু আকবার।
এই চারটা তাসবিহ, চারটা জিকির সব চাইতে উত্তম জিকির রে ভাই, আল্লাহর কাছে সব চাইতে প্রিয় জিকির। আল্লাহ বলছে সব সময় তোমরা আমাকে স্মরণ করো, সব সময় তোমরা আমাকে ডাকো, অধিক পরিমাণে ডাকো, বেশি বেশি করে আমাকে ডাকো। কখন ডাকো? ফাসাব্বে বেহামদে, ফাসাব্বে ফাসাব্বে বেহামদে রব্বেকা কাবলা তুলু ইসামসে ওয়া কাবলাল গরব। তোমরা সূর্য ডুবার আগে এবং সূর্য উঠার আগে এবং সূর্য ডুবার আগে তোমরা আমার প্রশংসা সহ তোমরা পবিত্রতা ঘোষণা করো, আর তোমরা আমাকে বেশি বেশি করে ডাকো, তোমরা আমার বেশি বেশি করে মানে গুণ কীর্তন গাও। কারণ দুইটা টাইমে ফেরেশতা চেঞ্জ হয় রে ভাই। ফজরের টাইমে একবার ফেরেশতা বদলি হয়, দুই ঘাড়ে যে ফেরেশতা আছে, যে ফেরেশতা আপনার রেকর্ডিং করছে, আপনার ঘাড়ে যে ফেরেশতা আছে ক্যামেরা নিয়ে বসে আছে ভাই, আপনার মুখ দিয়ে যেটাই কথা বের হবে ওটাই কথা রেকর্ডিং হচ্ছে। আপনার মুখ দিয়ে যদি একবার উহ বের হয় ওটাও রেকর্ডিং, আহ বের হয় ওটাও রেকর্ডিং, ইস কথাটা বের হয় ওটাও রেকর্ডিং, মানে শব্দটা বের হলে ক্যামেরা ধরে বসে আছে ভাই। এই যে দুইটা ফেরেশতা ঘাড়ে আছে, আপনার সব কথা রেকর্ডিং হচ্ছে। ভালো কথা হলে আপনি সওয়াব পাবেন, নেকি পাবেন, মন্দ কথা হলে গোনা হবে। কায়ামাতের দিন আপনাকে আল্লাহর কাছে প্রত্যেকটা কথার জবাব লাগবে ভাই।